হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাই, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। বেশ, আজকে থাকে নেটের মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে, আর বহর থাকবে 2.5 হাত 3 হাত প্লাস, দুইটা বহর থাকবে।
আচ্ছা,
কাপড়গুলো থাকবে খুবই সুন্দর, গর্জিয়াস কাজ করা থাকবে, কোনোটাই ফাঁকা কাজ নাই, সব পুরোটা জুড়ে কাজ করা থাকবে সম্পূর্ণ।
পুরাটা জুড়ে কাজ করা আছে, দেখেন খুবই সুন্দর। এই কিন্তু মাল্টি সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে হলুদের উপরে থাকছে কাজ করা।
জি, এগুলোর প্রাইস থাকবে আজকে খুবই রিজনেবল প্রাইস থাকবে, ঠিক আছে?
আজকে একদম অফার রেটে আজকে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যার যেটা ভালো লাগবে। এই যে এই কালারটা দেখেন, পেঁয়াজ কালার, অল ওভার কাজ করা।
অল ওভার কাজ করা, কোনোটা কিন্তু ফাঁকা কাজ নেই, অল ওভার কাজ করা, কিন্তু পাড়টা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস পাড়।
জি, পুরাটাই সিকোয়েন্সের কাজ করা। যারা নিতে চান দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
আজকে এগুলোর প্রাইস থাকবে অনলি 100 টাকা গজ পার গজ, যেটাই নিবে 100 টাকা গজ, পুরো ধরা অফার।
যেটাই নিবে ভাই এই ভিডিও থেকে, মানে একদম উড়াধুরা অফার, যেটাই নেবেন মাত্র 100 টাকা পার গজে আজকে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউই মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
জি, খুবই সুন্দর।
কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার এবং এত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আলাদা আলাদা এবং একটা থেকে আরেকটা বেশি সুন্দর।
এই যে এগুলোর বহর থাকবে 2.5 হাত, এগুলো ফুললি 2.5 হাত বহর থাকবে।
এগুলো বহর ফুল 2.5 হাত। আচ্ছা, ফুল 2.5 হাত থাকবে। এগুলো কি 100?
জি, এগুলো 100 টাকা গজ থাকতেছে।
আচ্ছা, এই কালেকশনগুলো কিন্তু এখন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকায়।
এই যে কালেকশন, কালারগুলো দেখেন, কালারগুলো প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড মার্জিত কালার থাকবে, ঠিক আছে?
এটা কিন্তু জামা ওড়না দুইটাই করতে পারবেন এবং শাড়ি করতে পারবেন।
জি, জামা ওড়না সেম দুইটাই করতে পারবেন।
শাড়ির জন্য 6 গজ থাকবে। এর পাশাপাশি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন যদি আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন, যার যেটা ভালো লাগবে।
এই যে কালারগুলো দেখেন,
খুবই দ্রুত অর্ডার করবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর কালেকশন। দেখেন,
এই যে কালারটা দেখেন,
এই যে দেখেন, মাত্র 100 টাকা গজে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, যেইটা দেখছেন সেটাই পাবেন, যার যেটা ভালো লাগবে। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার,
কালারগুলো সব স্ট্যান্ডার্ড মার্জিত কালার থাকবে, যার যতটুকু লাগে নিতে পারেন, ঠিক আছে? যারা ব্যবসায়ী তারা কিন্তু নিতে পারেন, ব্যবসায়ীর জন্য এগুলো নিতে পারেন, সব নিতে পারেন।
যার যতটুকু প্রয়োজন।
এগুলো দাম কিন্তু খুবই রিজনেবল প্রাইস কিন্তু আজকে। এগুলো সর্বনিম্ন 200-250 টাকা গজ।
আর
এই যে এটা দেখেন, এটা বহর থাকবে 3.5 হাত, এগুলো 100 টাকা।
এগুলো সবই 100 টাকা পার গজে আজকে দিয়ে দিচ্ছে, মানে একদম উড়াধুরা একটা অফার।
জি,
এই অফারটা কিন্তু আসলে কেউ মিস করবেন না, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে আকাশেরই ডিপ লাইট আছে, এটা হালকা, এটাই শেষ কাজ লাস্ট।
দেখেন একদম লাস্ট কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura.
Hello, আসসালামু আলাইকুম।
Phone number 01708340410।
জি বলেন। জি জি বলেন।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।